বন্ধুরা, জানিয়ে দেবো আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ অবস্থা এই মুহূর্তে কি রয়েছে, কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। তো পাশাপাশি জানিয়ে দেবো যে কয়েকটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং জলঝড়েরও সম্ভাবনা রয়েছে, সবটার দিকে নজর রাখবো। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিন এবং ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আজ 28শে মার্চ 2024। তো আমরা যদি একটু দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে যদি তাকাই, আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি দেখুন সেটা কুমিল্লার দিকে, আগরতলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সকালের দিকে বৃষ্টিপাত চলছে, এরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে তার আগে একটু দেখে নিই আকাশে মেঘের অবস্থাটা। আকাশে মেঘের অবস্থার দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখা যাচ্ছে যেটা যে আকাশ কিন্তু মোটামুটিভাবে মেঘাচ্ছন্ন রয়েছে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণের দিকটা। পাশাপাশি কিন্তু একেবারে যদি উত্তরের দিকে চলে যাই, সেখানেও কিন্তু একটু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আমরা বাংলাদেশের যদি রংপুরের দিকে চলে যাই এবং দুই দিনাজপুরের দিকে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে চলে যায় পশ্চিমবঙ্গের দিক থেকে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এবার একটু বৃষ্টির মোড়ে চলে যাবো এবং দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা কি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা যে কুমিল্লার দিকে, ঢাকার দিকে যে বৃষ্টিটা এই মুহূর্তে দেখাচ্ছে সেটা এখন হচ্ছে না বা একটু পরে হয়তো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আকাশে মেঘের অবস্থা যেটা দেখলাম তাতে করে এই মুহূর্তে বৃষ্টি হওয়ার সম্ভব নয়। তো যদি বৃষ্টি হয়ে থাকে সকাল 9টার দিক করে, সেক্ষেত্রে অবশ্যই ঢাকা, কুমিল্লা থেকে কেউ দেখে থাকলে, আগরতলা বা কুমিল্লা থেকে কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি ঢাকার দিকেও কিন্তু হালকা ফুলকা একটু আধটু বৃষ্টি হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে সকালের দিকে। অর্থাৎ গোটা ব্রাহ্মণবাড়িয়া এরিয়া জুড়ে এবং আগরতলা এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যে অন্ততপক্ষে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো তাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন না টেনে। তো আমরা দেখলাম যেটা যে কুমিল্লার দিকে, ঢাকার দিকে, বরিশালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3টের দিক করে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অতটা আমরা বৃষ্টিপাত পাচ্ছি না। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একেবারে যে বৃষ্টিপাত নেই এমনটা নয়, হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। সেটা হচ্ছে বারুইপুরের দিক থেকে, জয়নগরের দিক থেকে, কলকাতা, হাওড়ার বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত টুকটাক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে দেখতে পাচ্ছি যেটা নদিয়ার সাইডেও একটু হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদের দিকেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে 3টের দিক করে, হয়তো বা 5টা 6টার দিকেও বৃষ্টিপাতটা হতে পারে, সেটা মেহেরপুরের দিক থেকে হতে পারে বাংলাদেশের। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার দিকে, ফেনীর দিকে, চট্টগ্রামের উত্তর ভাগে সব থেকে বেশি। এবং পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা ব্রাহ্মণবাড়িয়া এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, আমরা দেখলাম যেটা যে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা, বিশেষ করে সাউথ 24 পরগনার দিকে অর্থাৎ দক্ষিণ 24 পরগনার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা ফুলকাভাবে রয়েছে, গোসাবা, ক্যানিং এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি হাবড়ার দিকে একটু আধটু ছিটে পড়া বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যে 6টার দিক করে। তবে আমরা সব থেকে বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি সন্ধ্যে 6টার দিকেও কিন্তু যশোরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু মাদিরাপুর, ফরিদগঞ্জ, বরিশাল, ফিরোজপুর এই সমস্ত এলাকার দিকে, মাথাবেড়িয়ার দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, কাপাসিয়ার দিকেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, সিরাজগঞ্জের দিক থেকে, নাগরপুরের দিক থেকেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে গোটা ব্রাহ্মণবাড়িয়া এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ত্রিপুরার দিক থেকেও সন্ধ্যে 6টার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত হতে পারে, সেরকমই কিন্তু দেখতে পেলাম। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। এবারে যে বৃষ্টিটা দেখলাম সেটা হয়তো সন্ধ্যে 6টা 7টা না হয় আর একটু দেরি করে হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখলাম যেটা যে আস্তে আস্তে আমরা 28 তারিখ পেরিয়ে 29 তারিখে প্রবেশ করলাম। 29 তারিখে সকালের দিকে বৃষ্টিপাত যেটা রয়েছে সেটা হচ্ছে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং আমরা চট্টগ্রামের উত্তর ভাগে যদি দেখি, ফেনীর দিকে যদি দেখি, সেখানে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি ভালো মাত্রাতেই বেশ কয়েকটা জায়গাতে। এছাড়াও 12টা 1টার দিকে চট্টগ্রামের বেশ কিছু এলাকার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাঙ্গামাটি সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় বাংলাদেশে টুকটাক বৃষ্টিপাত হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সেভাবে নেই 29 তারিখে আমরা দেখতে পেলাম যেটা। আর আজকে যদি দেখি, আজকেও কিন্তু বৃষ্টিপাত হালকা ফুলকায় দেখলাম দু একটা জায়গাতে। তবে আমরা একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটাও দেখবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে, সেখান থেকে কি জানা যাচ্ছে। আমরা 30 তারিখে প্রবেশ করেছি, 30 তারিখে সকালের দিকে রয়েছি। সকালের দিকে দেখলাম যেটা সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, কুমিল্লার দিকে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, আর ত্রিপুরার আকাশেও একটু আধটু বৃষ্টি হতে পারে। পাশাপাশি ত্রিপুরা ছাড়াও কিন্তু আমরা পশ্চিমবঙ্গের দিকেও, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পেলাম আমরা। সন্ধ্যের দিক করে একটু আধটু হতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হলো, সেরকমই কিন্তু দেখলাম আমরা। 30 তারিখের পর থেকে এবার আমরা একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথাও কোনো রকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যে কটা বৃষ্টিপাত দেখলাম সবটাই কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা সেভাবে এখনো পর্যন্ত দেখতে পাইনি। আর হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আসামের দিক থেকেও রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 2 তারিখে প্রবেশ করলাম, 2 তারিখেও দেখতে পেলাম না। 3 তারিখে প্রবেশ করলাম, 3 তারিখেও কিন্তু আর সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। 4 তারিখে বৃষ্টিপাত একটু আধটু পাচ্ছি, তবে ছিটে ফোটা বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, হালকা ফুলকা বৃষ্টিপাতই হবে। এবারে আমরা একটু ঝড়ের মোডে দেখে নেবো যে কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। বায়ু ঝাপটা মোডে রয়েছে এই মুহূর্তে। আমরা যদি একটু দেখে নিই যে কোথাও কোনো রকম বঙ্গোপসাগরের নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যেটা বঙ্গোপসাগরের দিকে সেভাবে নিম্নচাপ নেই। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা হালকা ফুলকা ঝোড়ো হাওয়ার। হালকা ফুলকা একটু স্থানীয়ভাবে ঝোড়ো হাওয়া হতে পারে দু একটা জায়গাতে, তবে সেটা সেভাবে পার্টিকুলারলি বলা যাবে না। ওভারঅল একটু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকেই বেশি। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথাও কোনো রকম ভারী ঝড়ের সম্ভাবনা পাচ্ছি কিনা। আমরা 28 তারিখ পেরিয়ে 29 তারিখে প্রবেশ করেছি, 29 তারিখেও কিন্তু সেভাবে ঝড়ের সম্ভাবনা কোথাও কোনো রকম দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব আমরা দেখছি যেটা যে 30 তারিখেও একটু আধটু সম্ভাবনা রয়েছে হালকা ফুলকা ঝোড়ো হওয়ার, এছাড়া কিন্তু বেশি ঝোড়ো হওয়ার সম্ভাবনা নেই। হয়তো অনেক জায়গাতে শুনবেন যে প্রচুর ঝোড়ো হাওয়া টাওয়ার আসছে, সেরকম কিন্তু সম্ভাবনা দেখতে পেলাম না আমরা। তবে 31 তারিখের দিকে উত্তরবঙ্গের দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। 3টে 4টের দিক করে ঝোড়ো হাওয়া আসতে পারে, সেটা ওই 40 থেকে 50 কিলোমিটারের মধ্যেই থাকবে, এর বেশি কিন্তু হবে না। আর আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আমরা গতকালের রিপোর্টে তাই দেখছিলাম যে দু একটা জায়গাতে ঝোড়ো হাওয়া দিতে পারে, সেটা কিন্তু 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব। আমরা 1 তারিখে যদি দেখি, 1 এপ্রিলে যখন প্রবেশ করছি তখনও কিন্তু দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের রংপুরের দিক থেকে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটাও যদি দেখি আমরা মারাত্মক আকারে নয়, হালকা ফুলকাভাবেই রয়েছে, মারাত্মক আকারে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা সেভাবে দেখতে পাচ্ছি না আমরা। ওভারঅল 50 কিলোমিটারের মধ্যেই কিন্তু থাকছে, খুব একটা এর বেশি নেই। আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা বঙ্গোপসাগরের দিকেও একটু তাকাবো। বঙ্গোপসাগর দেখতে পাচ্ছি যেটা হালকা ফুলকাভাবে বিশাখাপত্তনম থেকে ভুবনেশ্বরের দিকে হালকা একটু নিম্নচাপের ছোঁয়া রয়েছে এই পর্যন্ত। এর থেকে বেশি কিন্তু নিম্নচাপ নেই, হালকা ফুলকা নিম্নচাপ এইটু একটু আধটু প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিকে, বাংলাদেশের দিকে। তার প্রভাবে কিন্তু একটু আধটু মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে এবং একটু আধটু ঝোড়ো হাওয়া দিতে পারে এই পর্যন্ত, এর বেশি কিন্তু হবে না। এবং ঝোড়ো হাওয়ার পরিমাণও কিন্তু 30 থেকে 40, ম্যাক্সিমাম হলে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকবে, এর বেশি কিন্তু নেই খুব একটা। তো ওভারঅল দেখলাম যেটা যে ঝোড়ো হাওয়া টুকটাক রয়েছে, বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া রয়েছে, সেটা কিন্তু মারাত্মক আকারে নয়। তো সবটাই দেখে নিলাম। এবারে আমরা একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। 28/3/2024 আজকের রিপোর্ট, সকালের রিপোর্ট, মর্নিং লেখা রয়েছে। তো আমরা যদি দেখি উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে, কোথায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি কিন্তু হালকা বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে দু একটা জায়গাতে, সেটা বলছে কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে, বাকিগুলো শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। কম বেশি কিন্তু একই রকম আবহাওয়ার অবস্থা রয়েছে একদম 1 তারিখ পর্যন্ত, সেরকমই দেখতে পাচ্ছি আমরা। আমরা যদি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখে নিই, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকমই বলা হচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে আজকের জন্য বলা হয়েছে, বাকিগুলো শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। আর কম বেশি কিন্তু কালকেও একই রকম অবস্থা। তারপরের দিনে কিন্তু আবার সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা যোগ হচ্ছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর যোগ হচ্ছে, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত কতগুলো জেলা যোগ হচ্ছে। এটা হলো আপনার 30 তারিখে, 30 তারিখ নাগাদ এরকম সম্ভাবনার কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আমরা সতর্কতা দেখে নেবো কোথাও কোনো রকম সতর্কতা রয়েছে কিনা। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা কি খুব একটা পাচ্ছি না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে সতর্কতা রয়েছে একেবারে 30 তারিখে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, এরকমই বলা রয়েছে। আর যদি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখে নিই, সেখানেও তাই 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা বলা রয়েছে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে হতে পারে সেরকমই কিন্তু। তবে দমকা বাতাস মারাত্মকভাবে যে ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু নয়, দমকা বাতাস মাঝে মধ্যে দেবে। আর বাকি ওভারঅল ঝাড়খণ্ড বিহারের দিক থেকেও একই রকম দেখতে পাচ্ছি যে 30 তারিখের পর থেকে একটু আধটু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। যে কটা নিম্নচাপ রয়েছে টুকটাক, সেই নিম্নচাপগুলো একটু আধটু প্রবেশ করবে, সেই জন্য একটু ঝোড়ো হাওয়া দেবে। আমরা একটু যদি দেখে নিই যে বাজ পড়ার সম্ভাবনার দিকে যদি কীরকম কি বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোন রকম বাজ পড়বে কিনা, আমরা একটু বজ্রবৃষ্টির মোড়ে চলে যাচ্ছি এবং তারপর সেখান থেকে বজ্রবৃষ্টিতে যাচ্ছি। বজ্রবৃষ্টির দিকে একটু দেখে নেবো যে আজকে কোথাও কোনো রকম বাজ পড়ার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা কিন্তু হালকা ফুলকা দেখতে পাচ্ছি যে কুমিল্লা, ত্রিপুরা এই সমস্ত এলাকার দিকে, মেহেরপুরের দিক থেকে যে সমস্ত এলাকাগুলোতে বলে গেলাম যে বৃষ্টি হবে, সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা দেখতে পেলাম আমরা। অর্থাৎ বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বাজও পড়বে। এবং পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, শুধুমাত্র দক্ষিণ 24 পরগনার দিক থেকেই কিন্তু সম্ভাবনাটা রয়েছে, এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও সম্ভাবনা নেই। তো বাজ পড়াটাও আমরা দেখে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন, আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম যাবে না যাবে সবটাই বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।